আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? যারা ছাদে কবুতর পোষেন তারা অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখবেন যে কবুতরের খোপটা এমন জায়গায় রাখবেন যাতে সূর্যের আলো সুন্দরভাবে পৌঁছাতে পারে। এখন শীতকাল, এই জন্য অবশ্যই কবুতরকে গরম রাখার জন্য কবুতরের খোপ আপনারা ঢেকে রাখার চেষ্টা করবেন। এই যে আমি যেমন এই কাঠগুলো দিয়ে কবুতরের খোপটা আমি ঢেকে রাখি, সামনের অংশটা আপনারা কাপড় দিয়ে হোক কিংবা অন্য কিছু দিয়ে হোক অবশ্যই কবুতরের খোপ আপনারা ঢেকে রাখার চেষ্টা করবেন। দেখবেন ইনশাল্লাহ আপনাদের কবুতরগুলো সুস্থ থাকবে। দেখেন প্রতিটা কবুতর এই ঠান্ডার ভিতর দিয়েও তারা ছাদে ঘোরাঘুরি করতেছে, একমাত্র একটাই কারণ, কবুতরগুলো সুস্থ আছে আল্লাহর রহমতে, এই জন্য কবুতরগুলো বাইরে ঘোরাঘুরি করতেছে। আপনারা এই ব্যাপারটা অবশ্যই খেয়াল রাখবেন যে কবুতর যেন ঠান্ডা না লেগে যায়। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।